একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের রুট পাঁচ গুণ, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে সেটা আমাদের বার করতে হবে। তো কিভাবে করব দেখ, তির্যক উচ্চতা কত হয়? L square is equal to H square plus R square হয়। তাহলে আমি এখান থেকে বলতে পারি এল is equal to হবে root over H square plus R square একক। এবারে আমাদের তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে pi R root over R square plus H square is equal to আমাদের কি বলেছে রুট ফাইভ কার হবে, রুট ফাইভ গুণ কার হবে ভূমিতলের ক্ষেত্রফলে। তাহলে আমাদের কি হবে root five into pi R square. Pi pi can pi pi cancel out, R দিয়ে আর স্কোয়ারকে কাটলে একটা আর থাকে। এবারে R square plus H square is equal to root five R, এবারে এটাকে হোল স্কোয়ার করবো, তাহলে এখানে আসছে আমার কি R square plus H square is equal to five R square, H square is equal to আসছে ফোর আর স্কোয়ার, তাহলে এইচ is equal to আসছে টু আর। তাহলে আমি এখান থেকে বলতে পারি এইচ বাই আর আসবে টু বাই ওয়ান, মানে টু is to one. তাহলে আমাদের শঙ্কুর উচ্চতা আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? টু is to one হবে। এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।